নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 4:30 বাজে। চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করি। আপনাদের দাদাভাই বেরিয়ে গেল বাইরে দৌড়ানোর জন্য। আজ থেকে আমরা দুজনেই ভোরবেলা উঠবো ঠিক করেছি, আর এবং দুজনে উঠেই ওয়ার্কআউট করব। ও বেরিয়ে গেল দৌড়াতে। আমারও ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলে উপায় নেই। তার কারণ আদিত্য যেহেতু বাড়িতে একা রয়েছে, ওকে তো একা রেখে বাইরে যাওয়া যাবে না। যার জন্য ওর বাবাকে বললাম তুমি বরং যাও, আমি বরং ঘরে এক্সারসাইজ করি। তো যাই হোক, ও ঘরে ঢোকার পরে আমি যাব বাইরে। আমার জানেন তো হাতে পায়ে মাংস তেমন একটা নেই, তবে ওই যে বেলি ফ্যাটটা এত পরিমাণে পেটের চর্বিটা থলথল করে, দেখতে এত বাজে লাগে, তো ওই জন্যই ঘরে বসে এক্সারসাইজটা করবার চেষ্টা করি। আর এই ড্রেসটা কিন্তু আপনাদের দাদাভাইয়েরই ড্রেস, গেঞ্জিটা অবশ্য আমার, কিন্তু প্যান্টটা ওর জন্যই আমি এনেছিলাম। কিন্তু জানেন তো ওটা আর ওর হয়নি, ওটা আমার পারফেক্ট হয়েছে। তো যাই হোক, চলুন এক্সারসাইজগুলো সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আমি, কিন্তু ওর বাবা যখন ঘরে চলে এসেছে তারপরে বেরিয়েছিলাম আমি হাঁটবার জন্য। যাওয়ার পথে এই গণপতি বাপ্পার প্যান্ডেলটা চোখে পড়লো, কি অপূর্ব সুন্দর হয়েছে মূর্তিটা, দেখেছেন? যাই হোক চলুন, অনেকটা বেলাও হয়ে গেছে অলরেডি, প্রায় 6:45 বাজতে যায়। আপনাদের দাদাভাই বেরিয়ে যাবে এখন ডিউটিতে। তো যাওয়ার পথে ভাবলাম একটুখানি ওকে ডিম অমলেট করে দিই। দুটো ডিম অমলেট, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচিয়ে ভেজে দিলাম, ব্যাস ও এটা খেয়ে বেরিয়ে যাবে ডিউটিতে। ও একেবারেই সকালবেলা তেমন কিছু খেতে চায় না, সেই জন্য খাবার দাবার আমাদের ঘরে সকালবেলা খুব একটা করা হয় না। তবে ও যেদিন দেরি যে না আজকে বেড়াতেও দেরি হচ্ছে, সেদিন আমি চেষ্টা করি একটুখানি হালকা ফুলকা ঘরে খাবার দাবার তৈরি করার জন্য। চলুন, অনেকটাই এখনও সকাল সকাল রয়েছে। ভাবছি আজকে আদিত্যকে টিউশানে দিয়ে আসবো না, ঘরেই ওকে নিয়ে বসবো। ওর হাতের লেখাগুলো এতটা বাজে হয়ে যাচ্ছে দিন দিন, ওর হাতের লেখাগুলোকে ঘরে ভাবছি ধরতে হবে আমাকে, মানে একটা একটা অক্ষর ওকে ধরতে হবে, তবেই ওর হয়তো হাতের লেখাটা ভালো হবে। কি কালো হয়ে মেঘ উঠেছে দেখেছেন, এক্ষুনি হয়তো বৃষ্টিটা নামবে। চলুন, এদিকে বাসন কোসনগুলোও তো পড়ে রয়েছে, সেগুলোকেও পরিষ্কার করতে হবে। এদিকে আবার আদিত্য বিরক্ত করছিল, মা আমাকে টিউশন ছেড়ে দিয়ে আসো, আমি টিউশন পড়তে যাব। আসলে জানেন কি হয়েছে, ঘরে তো একা একা বোরিং ফিল করছে, কিন্তু ওখানে গেলে তো ওর সব বন্ধুদের সঙ্গে দেখা হবে, একা থাকতে তো আর হবে না, ওখানে গিয়ে গল্প করবে, গল্পের ছলে পড়া হবে, সেই জন্যই ও এখানে ঘরে থাকবে না। তো যাই হোক, ওর বই খাতাগুলো তো সব এলোমেলো হয়েছিল, যেহেতু ওর এক্সাম চলছিল। আজকে আবার আগের মতন করে সমস্ত বই খাতাগুলো এক জায়গা করে গুছিয়ে আবার দিয়ে আসতে হবে টিউশানে। তো সেই জন্যই ওর বই খাতাগুলোকে আবার আগের মতন করে সব এক জায়গা করে গুছিয়ে ওর ব্যাগে ভরে দিচ্ছিলাম।
ওর বাবা আবার আগের দিন একটা বক্স কিনে এনে দিয়েছে, তো সেটাকেই ও নিয়ে যাবে টিউশানে। বললাম আজকে হোয়াইট কালারের বক্সটা নিয়ে যাও, কে কার কথা শোনে, আবার দেওয়া বক্সটাই ও নিয়ে যাবে। সারাদিন জানেন এরকম টুকটুক করে কাজ করতে করতে কোথা দিয়ে যে সময় পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। দুদণ্ড যে ভালোভাবে একটু ভিডিও দেখব বা ভিডিওটা এডিট করব সেটারও টাইম করতে পারি না জানেন। রাত্রেবেলা বসে বসে ভিডিও এডিট করি, কোনো কোনো দিন সকালবেলা আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসে তারপরে আবার ভয়েস ওভার দিই। এই রকম সমস্যার সম্মুখীন হয়ে কিন্তু প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে ভিডিও প্রেজেন্ট করি এবং আপনারা ভালো ভালো কমেন্ট করে, সেটাও খুব ভালো লাগে। আবারও আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু আমায় সাপোর্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বাড়ির থেকে বেরাবার পথে আদিত্যকে নিয়ে টিউশানে যাওয়ার পথে দেখেছেন কার দেখা মিলল? বহুদিন পর জানেন এই রংধনুর দেখা হলো। আদিত্য দেখতে পেয়ে ডাকছে, মা দেখে যাও দেখে যাও। কি আনন্দ যে পেয়েছে, আসলে ছোট বাচ্চা তো, ওদের কাছে এই জিনিসগুলো ভীষণ একটা অমূল্য জিনিস। তো দেখতে পেয়ে ভারী তো খুশি, একটুখানি ফুটেজ আপনাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। বাড়িতে যাবার পথে যে বাসনগুলো রেখে গেছিলাম, আসলে 7টা বেজে গেছিলো তো, সেই সমস্ত বাসনগুলো আমি মানে হাফ ধুয়ে রেখে চলে গেছিলাম, আর কিছুটা বাকি ছিল সেগুলোকে এখন ধুয়ে নিলাম। কিছু কিছু কৌটা যেগুলো ইউজ আমি করি না সেগুলো রান্নাঘরে রেখে দিলে ছোট্ট জায়গা তো ভারী মনে হয় হাতে পায়ে বাঁধে, তো সেই বা কৌটাগুলোকে তুলে রেখে দেবো। আসলে এগুলো কালকে আমরা যে আমাদের খিচুড়ি দিয়ে গেছিলো সেই খিচুড়িরই বাটি জানেন। এখানে যে গণেশ পুজো আমাদের মানে হয়েছে ওখান থেকেই আশেপাশে তো মোট টোটাল মিলে 4টে না 5টা গণেশ পুজো হয়েছে, সব জায়গার থেকে প্রসাদ আমাদের ঘরে দিয়ে যাওয়া হয় রেলের কোয়ার্টারগুলোতে। তো সেই বাটিগুলোই ধুয়ে রেখে দিলাম। চলুন এবার সংসারের কাজে লেগে পড়ি। কত যে কাজ থাকে একটা সংসারে, গুছিয়ে করতে গেলে সত্যি বলতে সংসারে অনেক কাজ, আর যদি গুছিয়ে না করা হয় তাহলে তাদের সংসারে কোনো কাজই থাকে না। টেবিলটার কাভারটাও আজকে ভাবছি চেঞ্জ করে দেবো, গত 2 সপ্তাহ হয়ে গেল রেখেছি, তাই ভাবলাম আজকে ওটাকে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করতে গেলে ভারী সমস্যা হয় জানেন। এই কম্পিউটারটাকে যে একটা জায়গায় সেট করব তারও আমার ঘরে জায়গা নেই, কারণ ওই কম্পিউটার রাখার একটা টেবিল যে আনবো, কোথায় রাখবো কি না করব, এইটা বড় চিন্তা। ভাবছি এখানে আর সেট করবো না, এখানে এইভাবেই এটাকে কাজে ব্যবহার করব। যখন বাড়ি চলে যাব, বাড়িতে যাবার পরে একটা কম্পিউটার টেবিল নিয়ে নেব। মনে মনে ভাবি জানেন অনেক কিছু, যে বাড়িতে গিয়ে এটা করব ওটা করব, জানি না কতখানি কি সম্ভব হয়ে উঠবে। মনের মধ্যে তো ইচ্ছা জাগে যে নিজের একটা বাড়ি হবে, সেই বাড়িটিকে সুন্দর করে সাজাবো মনের মতন করে, কিন্তু সেটা কতখানি কি ইচ্ছা ভগবানের উপরেই নির্ভর করে সব কিছু। অনেক সময় নিজেদের হাতে তো সব কিছু থাকে না, ঈশ্বর যদি চান তাহলে সব কিছু পাবো, ঈশ্বর যদি না চান তাহলে কোনো কিছুই পাবো না। চলুন জলের বোতলগুলোকে জল ভরে এবার টেবিলে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিই।
এটা সত্যি কথা বলতে আমার বলতে একেবারে দ্বিধাবোধ করে না। নিজের বাড়ি নেই, তবুও খুব আগের মতন এত কষ্ট হয় না। যখন প্রথম আমি আমার বাড়িটিকে ছেড়েছিলাম, বাড়িটা আমরা বিক্রি করেছিলাম, তখনকার কষ্ট আর এখনকার কষ্ট অনেকটাই পার্থক্য। এখন থাকতে থাকতে এখন অনেক কিছু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে, অনেক কিছু বুঝতে শিখেছি। জীবনে নানান রকম মানুষের সঙ্গে ঘুরেছি, মিশেছি, সকলের সঙ্গে কথা বলে একটা জিনিস যেটা বুঝলাম যে জীবনে অর্থনৈতিক দিকে তো সব থেকে অমূল্য পরিষেবা আমাদের জীবনে, কিন্তু সব থেকে বড় বিষয় যেটা, জীবনে এত কিছু করে মানুষের সঙ্গে শুধু শত্রুতাই করে গেলাম, তাহলে তার যে একটা ব্যথা, সেই ব্যথাটা রাখার মতন কোনো জায়গা নেই। সেই জন্য এখন আর চিন্তা হয় না, এত কষ্টও লাগে না। এখন আর কাউকে আমি চাপও দিই না যে আমাকে একটা বাড়ি করে দাও বা কোনো কিছু। ভগবান যদি চান তাহলে একদিন অবশ্যই হবেন। তো যাই হোক, ঘরটাকে কিন্তু টুকটাক করে গুছিয়ে নিয়ে তারপরে এই যে হিসাব করতে বসে গেছি, কারণ এই 2-3 দিন হলো হিসাবটা লেখা হয় না। মাসের শেষে যখন কি হিসাব করব তখন তো এই হিসাবটা যখন না মিলবে তখনই আমার মাথায় পুরো চক্কর দেওয়া শুরু করবে যে এতগুলো টাকা আমার কোথায় চলে গেল। এরই মধ্যে আবার আপনাদের দাদাভাই বাজারটা নিয়ে এসেছে। চলুন দেখি কী কী বাজার নিয়ে আসলো। শাক নিয়ে এসেছিলো আর নিয়ে এসেছিলো চিকেন। শাকটা আমিই বলেছিলাম জানেন, আমি ওকে বললাম যে আজ থেকে প্রত্যেকটা দিন মাছ খাও মাংস খাও, তার সঙ্গে একটা করে একটা ভাজা আর একটা শাক ভাজা অবশ্যই রাখবো, করে কিন্তু শাকটা নিয়ে এসো। তো যাই হোক, এখানে এই শাকটাকে কী শাক বলে আমি জানি না, তো শাকটা দেখতে অনেকটা হচ্ছে ওই ডাঁটা শাকের মতন, ওই শাকটাই নিয়ে এসেছিলো 10 টাকার, বেশ খানিকটা হয়েছে জানেন। সকালবেলা না এত খিদে পেয়ে গেছে আর চলতে পারছি না। বেজে গেছে এখন প্রায় 9:30 মতন। আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি। তারপরে কিন্তু এই যে একটু মুড়ি আর একটুখানি আলু ভাজা করেছিলাম, সেটা খেয়ে তারপরে সোজা রান্নাটা চাপিয়ে দিয়েছি। কারণ আপনাদের দাদাভাই হয়তো আজকে তাড়াতাড়ি করে দুপুরে ঘরে চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করব। চলুন রান্নাটা বসিয়ে দিয়েছি। করব আগে শাক ভাজাটা, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা কুচি, সামান্য জিরে ফোড়ন দিয়ে তারপরে শাকটাকে দিয়ে দিলাম। তার মধ্যে একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়েছিলাম। চলুন শাকটা ওদিকে ভাজাও আমার হয়ে গেছে, এদিকে দুধটাকেও জাল বসিয়ে দিয়েছি। শাকটাকে একদম একটুখানি কড়কড়ে করে ভেজেছি, খেতে খুব ভালো লাগে জানেন এরকম করে ভাজলে পরে। আমার আবার ওই যে জল জল শাকটা থেকে যায় না, ওটা আমার একেবারে খেতে ভালো লাগে না। একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে ভালো করে ভেজে নিলে সেই শাকটা কিন্তু খেতে আরও বেশি সুন্দর লাগে। চলুন মাংসর আলুগুলোকেও ভাজা হয়ে গেছে প্রায়, লাল লাল করে একটু ভেজে নিয়ে নামিয়ে নিলাম। একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে মাংসটা কষাই করে এদিকের মাংসটাও রান্না করে নিয়েছি। রান্নাটা সব দিন না আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তার কারণ রান্না আমি আবার খুব একটা পরিপাটি করে করতে পারি না। আশা করি আপনারা আরও আমার থেকে বেশি ভালো করতে পারবেন। এখানে যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে। আমার এত ভালো লাগে এই পরিবেশটা, একেবারে শান্ত শিষ্ট মনোরম একটা পরিবেশ, কোনো কোলাহল কোথাও কিচ্ছু নেই, নেই কোনো হিংসা বিভেদ কোনো কিছু, নিজের।
তারপরে আমি কিন্তু খেতে বসে গেছিলাম। ওদিকে আদিত্য আর আদিত্যর বাবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা উপরে বসে টিভিটা দেখছিল। আর ওর বাবা আমাকে জিজ্ঞাসা করছিল তুমি মাংস ছেড়ে কী দিয়ে ভাত খাচ্ছ? তা আমি ওকে বারবার করে বলছিলাম যে কিছু বাসি মাছের তরকারি ছিল, আমি সেটা দিয়েই খাচ্ছি, কারণ মাছটা আমার ফেলে দিতে একেবারে ভালো লাগছিল না। সবথেকে বড় কথা আপনাদেরকে তো আমি আগেও বলেছি যে আমার না অত একটা মাংসের প্রতি কোনো ভক্তি নেই। আমার সত্যি কথা বলতে একদমই এখন মাংসটা খেতে ইচ্ছে করে না। মাছটা যদিও বা একটু মুখে দিই, কিন্তু মাংসটা আমার একদম এখন আর পছন্দ হয় না। তো যাই হোক, বিকালবেলা দুপুরবেলা ঘুম থেকে উঠে সোজা এদিকে আলনাটাকে গোছাতে এসেছিলাম, কারণ অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে যেগুলো আমরা ব্যবহার করি না, সেগুলোকেই আজকে একটুখানি গুছিয়ে শোকেসে তুলে দেবো। আসলে জামা কাপড় আমরা তিন তিনটে মানুষ, এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে না, এখন সেগুলো এক করে হাতে পায়ে বাঁধলে বিরক্তকর লাগে। তো যাই হোক, জানলার পর্দাগুলোকে আজকাল করে করে টানানোই আর হচ্ছে না দেখুন। তো এই যে জানলার পর্দাগুলোকেও এখন তুলে দেবো, আর এক এক করে সমস্ত জামা কাপড় যেগুলো পরি না আর কি, সেগুলোকেও তুলে রেখে দেবো। আবার আপনাদের দাদাভাই সেদিন ঘুরতে গেছিলো, একটা প্যান্ট, একটা গেঞ্জি, আদিত্যর একটা গেঞ্জি প্যান্ট, আমার একটা জামা, একটা শাড়ি, এই এটা ওটা দিয়ে পুরো আলনাটা ভরে গেছে। তো যাই হোক, চলুন আজকে বিছানা চাদরটিকেও ধুয়ে দিয়েছিলাম। আগের দিন এই হলুদ কালারের বিছানা চাদরটা দেখে একটা দিদিভাই কমেন্ট করেছে যে বোন তোমার এই বিছানা চাদরের কালারটা খুব সুন্দর। আসলে এই কালারটা খুব ভালো জানেন, তবে এটার থেকে অরেঞ্জ কালারের চাদরটা আরও বেশি ভালো লাগে। আর এগুলো এনেছে আপনাদের দাদাভাই পছন্দ করে নিজে। চলুন, যেগুলো ব্যবহার করি না সেগুলো এখন এসে শোকেসে তুলে দেবো। আসলে কি জানেন, একটা জামা আমি মনে করি যে আমার দেহ আমার ঢাকা থাকলে হলো, সেটা যেমনই হোক না কেন। আর একটা জামা কাপড় আমি যত দিন তাকে পরা যায় আর কি, আমি অত অল্প দিনে আমি জামা কাপড় না ফেলি না। আমার এটা একটা স্বভাব বলতে পারেন, সব দিনের বরাবরের স্বভাব। ছোটোর থেকেই অনেক অভাব অনটন দেখেছি চোখের সামনে, কারণে আমি জানেন তো কষ্টের মর্মটা ভীষণভাবে আমি মানে বুঝতে পারি। তো আমি চাই না যে আমার মানে শোকেসে নতুন নাইটিগুলো পড়ে রয়েছে বা জামা কাপড় পরে রয়েছে সেগুলোকে এখন টেনে হেঁচড়ে বের করে যে আমার পরতে হবে এরকমটা কোনো মানে নেই। যতদিন একটা পোশাক আমি পরতে পারবো ততদিন আমার মনে হয় তাকে মানে যেটা ব্যবহারের যোগ্য ততদিন মনে হয় সেটাকে ব্যবহার করা আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন। প্রয়োজনের থেকে অতিরিক্ত কোনো কিছু যদি করেন না তাহলে দেখবেন তার ফলাফল খুব একটা যে ভালো হয় তা কিন্তু একদমই নয়। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে আমি তারপরে সোজা কিচেন রুমটাতে চলে এসেছিলাম। কিচেন রুমটা ভালো করে পরিষ্কার করে কিচেন তাওয়ালগুলোকেও ভালো করে এখন কিন্তু ধুয়ে এদিকে মেলে দিচ্ছি। প্রত্যেক দিন এটা করে থাকি, ইভিনিং ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, তাই আপনারা দেখতে পান না। আজকে চেষ্টা করলাম বিকালবেলার ব্লগটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করবার। Morning to night routine share করতে গেলে জানেন তো অনেক বড় ব্লগ হয়ে যায়, সেই জন্য প্রত্যেক দিন ভাবছি মর্নিং ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তো ভালো, আজকে ইভিনিং ব্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে সোজা আমি চলে এসেছি এদিকে কিন্তু আমার মিক্সার গ্রাইন্ডারটাকে পরিষ্কার করবার জন্য। সকালবেলা যে মশলা করেছিলাম চিকেন করবার সময় সেটাই। এই মিক্সার গ্রাইন্ডারটা আমার বিয়ের সময় পেয়েছিলাম, আমার পাশের ঘরের একজন দাদু দিয়েছিলেন, আমার মা সেটা আমাকে দিয়ে দিয়েছিলেন। বৌভাতেও অনেক মানে সাংসারিক জিনিস পেয়েছি জানেন, অনেক সংসারের জিনিস আমাকে কিনতে হয়নি। বৌভাতেও অনেক জিনিস পেয়েছি, বিয়েতেও বেশ ভালোই জিনিস পেয়েছিলাম, কিন্তু বিয়ের জিনিসপত্র আমি যদিও বা খুব একটা আনিনি। আর আমার মা যেটা যেটা ব্যবহার করার মতন সেগুলো আমাকে দিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, একটা জিনিস কিন্তু ব্যবহারের উপরেই মানে যত্নের উপরেই সেটা থাকে যে কতদিন সেটা ব্যবহার করতে পারবেন। আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিস চেষ্টা করি আমি যতটুকু বুঝতে পারি আর কি ততটুকু দিয়েই কিন্তু সেটাকে গুছিয়ে রাখবার। চলুন, ভালো করে মিক্সার গ্রাইন্ডারটাকে মুছে নিয়েছি, এখন ওটাকে গুছিয়ে রেখে দেবো। খুব যে দামি একটা গ্রাইন্ডার তা ঠিক নয়, তবে চেষ্টা করি দামি হোক ভালো মানে কম দামি হোক যেটাই আছে আমার কাছে সেটাকে সযত্নে ব্যবহার করবার। চলুন, এইটাকে রান্নাঘরে না রেখে আমি সবসময় রেখে দিই এই ঘরে। এই ঘরটাতে না আসলে রান্নাঘরটা অনেকটা ছোটো, তো ওখানে সব জিনিসপত্র ধরে না। তারপরে এদিকে একটুখানি গরম জল করে নেব, কারণ বিকালবেলাতেও একটুখানি গরম জল খেয়ে তারপরে যদি হাঁটাচলা করা হয় আমাদের শরীরে কিন্তু অনেকখানি মানে চর্বিটা গলানোর সাহায্য করে গরম জলে, আমরা তো সেটা সকলেই জানি। তো এইদিকে কিন্তু আদিত্যর জন্য একটু জল নেব, কারণ ছেলেটাকে দুপুর থেকে আমি নিজের হাতে জল খাওয়াইনি। আর প্রত্যেক দিন 2 থেকে 3 গ্লাস জল আমি কিন্তু ওই ছেলেকে ওই ছোটো গ্লাসের 2 থেকে 3 গ্লাস জল নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করি। আর সারাদিন টুকটাক তো ও নিজে খেতেই থাকে। আসলে ও নিজে থেকে যে একটা গ্রাহ্য করে যে কোনো জিনিস যে চেয়ে খাবে, মা এটা দাও বা ওটা দাও আমি খাবো, এটা কিন্তু কখনোই করে না জানেন, এই একটা বড় সমস্যা আমার। চলুন ওদিকে ছেলে, ওকে একটুখানি জল খাওয়াবো, কিন্তু জলটা খাবে না জন্য দেখেছেন দৌড়ে পালাচ্ছে। আর আজকে বাবু পরেছেন ফুল প্যান্ট, বড় হয়ে গেছে, আমাকে একটাই ইয়ে দুপুরবেলা ভাত খেতে বসে বারবার করে বলছে আজকে আমাকে ফুল প্যান্ট জিন্সের প্যান্ট পরিয়ে দেবে, আমি জিন্সের প্যান্ট পরবো। এরা কি বোঝে এখনই ফ্যাশনের কে জানে বাবা, ওদের বয়সে জানেন আমরা এত কিছু কিচ্ছু জানতাম না। তো এদিকে চলুন, ও ওই যে সাইকেলটাকে এখন এক্সারসাইজ করার জন্য, মানে এক্সারসাইজ সাইকেল যেটাকে বলে সেটাই করবে সাইকেলিং করার জন্য। আপনাদেরকে বলেছিলাম না যে সন্ধ্যাবেলাতে একটু বেরাবো মেলাতে, আসলে মেলা ঠিক নয়, ওই যে দেখেছেন আমার ঘরের সামনেটাতে এদিকটাতে একটা পুজো হচ্ছে জানেন, একটা নয় সরি চারটে পুজো হচ্ছে, তো সেখানেই আজকে একটু বেরাবো। তবে এই লাইটিংটা সব থেকে আমার ঘরের কাছে, এই যে আমি আমার বাড়িতেই বসে আছি, বাড়ির থেকে আপনাদের সঙ্গে ফুটেজটা তুলে আমি দেখালাম। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি ওই লাইটিংটার কাছের থেকে। এই যে এখানে গণপতি বাপ্পার পুজো হচ্ছে, ভীষণ সুন্দর লাইটিং করেছে, লাইটিংয়ের মধ্যেই এখানে কিন্তু পুজো মণ্ডপটাকে সাজিয়েছে। আর ওই যে আদিত্য আর শ্রীনিধিও কিন্তু ওখানে খেলাধুলা করছে। আর এই দিককার যে প্যান্ডেলগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার একটাই কারণ বাচ্চাদের নিয়ে গেছি তো বাচ্চা সামলাবো না ভিডিও করব কোনো কিছুই মানে ভেবে উঠে পাচ্ছিলাম না, যার কারণে আপনাদের সঙ্গে সমস্ত মূর্তিগুলো শেয়ার করতে পারিনি। এখানে ভগবানের প্রসাদ আজকেও ঘরে দিয়ে গেছিলো, এত সুন্দর অপূর্ব সুন্দর হয়েছে না খিচুড়িটা খেতে, কি বলবো। যাই হোক চলুন, বাড়িতে বাবা গণপতি বাপ্পার প্রসাদ এসেছে, এটাই অনেক মাথায় রেখে তাকে প্রসাদটাকে গ্রহণ করলাম। তবে ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি, আপনারা সকলে সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।